বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, শুরুতেই একটা লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। আপনাদের বোন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছে। এই দেখেন, সকাল সকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বিছনাটা গোছাই নিলাম, আর সাথে কিছু কাপড় ছিল, কালকে ধুয়েছিলাম, ওগুলা ভিজা ছিল, মেলে দিয়ে আসলাম বাইরে রোদ্রে। এই দেখেন, সুন্দর করে দুইটা লেপ একটা কম্বল সব ভাঁজ করে নিলাম। কম্বলটা আমার ছেলে গায়ে দেয়, ছোট ছেলে একটা লেপ গায়ে দেয়, আর আমরা একটা লেপ গায়ে দিই। সেগুলো সুন্দর করে ভাঁজ করে গুছাইয়ে নিয়ে চলে গেলাম আরেকটা বিছনা ঝেড়ে নিতে। আর ধুলা মামার তো কোনো কথাই নাই, প্রতিদিন কি পরিমাণে যে ধুলা পড়ে। আসলে সকালে ঝাড়ি বিকালে ধুলা পড়ে, বিকালে ঝাড়ি সকালে ধুলা পড়ে। আর ছোট ছেলে গাড়িগুলা সব কিছু উলট পালট করে রেখে দেয়। এই তো সব কিছু গুছিয়ে চলে আসলাম টেবিলটা গুছাই নিতে। সারাদিনের কাজকর্ম নিয়েই আমাদের ভিডিও এগুলাই, এজন্য এই ভিডিওগুলাই করি। দেখেন সারাদিনের ঘর বাড়ি নিয়ে কত কাজই না করি, তারপরও দিন শেষে শুনবেন কি যে মেয়েরা কি কাজ করে। দেখেন অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। নাস্তাটা করে নিয়ে এসে চলে আসলাম থালাবাটি কটা ধুইতে। আর কয়েকদিন ধরে জালিগুলা ধোয়া হচ্ছিল না, একটু ময়লা ময়লা লাগছিল, ভাবলাম জালিগুলা ধুয়েই নিই। আর ওই দেখেন বড় জালিটা, একদিন কি করেছি, টেবিলের উপরে না ভাতগুলা ঢাকনা দিয়ে রেখেছিলাম রাতে। হঠাৎ করে একটা ইঁদুর এসে ওটা ঢাকনাটা খুলতে পারেনি, কিন্তু উপর থেকে জালিটা কেটে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার নতুন জালিটা কেটে ফেলেছে। তারপরে দেখলাম যেটা ইঁদুরের কাজ। এই তো দেখেন আমি থালাবাটিগুলো ধুয়ে নিতেছি। আর থালাবাটিগুলো ধুইতে ধুইতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে যাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা ফুল দেখবেন। আর যদি ব্যস্ত থাকেন, দেখতে না পারেন, তাহলে অন করে রেখে দিবেন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমার কলিজার ভাই বোন বোনেরা, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। আর আমি কিন্তু প্রতিদিন আপনাদের ভিডিওগুলা ছেড়ে রেখে দেই। কেউ কোনো সময় ভাববেন না আপনাদের ভিডিওগুলো আমি দেখি না। আমার যতগুলো বন্ধু আছে, সারাদিনে অল্প কিছু ভিডিও শ্যুট করি আমি অন্য আরেকটা মোবাইল দিয়ে, আর এই মোবাইলটা দিয়ে আমি শুধু সারাদিন যার যার নোটিফিকেশন আসে আমি প্রত্যেকজনের ভিডিও দেখে নিই। এই তো নতুন নতুন কিছু আপুরা আসছে এখন, তাদের ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমি সবার ভিডিওগুলো দেখি আসলে কাজের ফাঁকে ফাঁকে। এই দেখেন আমি থালবাটিগুলো ধুইতেছি, এখনও কিন্তু আমার একটা ভিডিও চলতেছে। আর ওই ভিডিওটা চলতেছে আমার বাকির সংসার আপুর।
তার নাম হলো শাহনাজ আপু। এই মুহূর্তে সবার কাছে সবার জন্য আমি শুধু একটাই দোয়া করি, আল্লাহ তুমি প্রত্যেকটা আপুদেরকে খুব খুব ভালো রেখো এবং আমার ভাইদেরকেও খুব ভালো রেখো। সবাই এই ইউটিউব ফ্যামিলিতে এসেছে শুধু নামের জন্য আর নিজেদের কোনো পরিচয় বানানোর জন্য। কি বলতে কি বলতেছি বুঝতে পারতেছি না। বাকির আপু নাকা ভিডিওতে একটা কথা বলেছে, ভিডিওতে ভয়েস দেওয়াটা মনে হয় যুদ্ধক্ষেত্র। আসলে আমার কাছে তাই মনে হয়, ভিডিওটা যুদ্ধক্ষেত্র। আসলে কার কাছে কীরকম মনে হয় জানি না। অন্য অন্য অনেকের ভিডিও দেখি, তারা কীভাবে যে ভয়েস দেয় মনে হচ্ছে রিয়েলি কথা বলতেছে, কিন্তু আসলে আমাদের সেটা হয়ে ওঠে না। আসলে মাথার মধ্যে তো অনেক কিছু ঘুরপাক খায়, ছেলে মেয়ে সংসার সব কিছু সামলে তারপরে আরেকটা কাজ করি। হাজবেন্ড আছে বাড়িতে থাকে, হাজবেন্ড যদি প্রবাসে থাকতো হয়তো বা আরেকটু সাশ্রয় থাকতো। যাই হোক, ভালোই হয়েছে। আবার হাজব্যান্ড কাছে না থাকাটাও অনেক কষ্টকর। হাজব্যান্ডের ভালোবাসাটা হলো দুনিয়ার সবচেয়ে বড় ভালোবাসা। সুখে থাকি দুঃখে থাকি হাজব্যান্ডটা পাশে আছে বলেই অনেকটা শান্তিতে আছি। দেখেন, যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তাদের কিন্তু একটা কষ্ট, সেটা হলো কোনো কিছুরই কষ্ট হয় না, কিন্তু একটা কষ্ট থেকে যায় যে যেসম যা মনে চায় ওইসম এনে দেওয়ার বেগর খেতে পারে না বা আনা বেগর কোনো কিছু করতে পারে না, নিজের যে কষ্ট করে আনতে হয়। আর হাজব্যান্ড যদি বাসায় থাকে, বাড়ির কাছে থাকে, যখন ইচ্ছে তখন হাজব্যান্ডকে দিয়ে সব কিছু বাজার থেকে আনা যায়। দুনিয়ার সব কিছু একধারে, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা একধারে। আমার শাহানাজ আপু একটা কথা বলেছে, হগল তারার এক চাঁদ, যে স্বামীর ভালোবাসা থাকলে আর কারো ভালোবাসা লাগে না, আর যদি স্বামীর ভালোবাসা না থাকে সারা পৃথিবীর ভালোবাসা হইলেও কম পড়ে যায়। আসলে কথাটা সত্য। আমি তো আমার হাজব্যান্ডকে অনেক অনেক ভালোবাসি, কারণ এই পৃথিবীর বুকে সর্বপ্রথম আমার হাজব্যান্ড, তারপরে আমার সন্তান, তারপরে আমার বাবা মা। হয়তো বা আমার বাবা মা আমাকে দুনিয়াতে এনেছে, হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা বাবা মারই দায়িত্ব তার সন্তানকে বড় করা, কিন্তু একটা মেয়ের কাছে তার হাজব্যান্ড সব কিছু, কিন্তু একজন হাজব্যান্ডের কাছে তার বাবা মা ভাই বোনের পরে আসে তার ওয়াইফ। কিন্তু এটা কিন্তু ঠিক না, কারণ দিন শেষে দেখবেন একজন ওয়াইফের তার হাজব্যান্ডই কাছে থাকে আর হাজব্যান্ডের কাছে তার ওয়াইফই থাকে। দেখবেন যখন বিয়ে হয় তখন দেখবেন সবাই থাকে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের একটা ভালোবাসা থাকে, কিন্তু যখন ছেলে সন্তান হয়ে যায় সব কিছু মিলিয়ে দুজন একটু দূরত্ব হয়ে যায়। আবার দেখবেন শেষ বয়সে আইসা হাজব্যান্ড আর ওয়াইফ একা হয়ে যায়, তখন দুজনের দুজনেরই দরকার হয়।
দেখেন গরুগুলাকে খাওয়াইয়া চলে আসলাম। আপনার ভাইয়া কিছু বাজারে এনেছে, ওই বাজারগুলা গুছিয়ে নিতেছি। আর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা যারা এই পর্যন্ত আমার সাথে রয়েছেন প্লিজ লাইক করতে ভুলে গেলে লাইকটা করে দিবেন আর কমেন্ট করে শেয়ার করে যাবেন। আমার চ্যানেলটা যারা নতুন আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা আমার পুরাতন আছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। যারা এই পর্যন্ত আমার সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। আল্লাহ যেন আপনাদের ভালো রাখে, সুস্থ করে রাখে, দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।